এই দেখুন দর্শক, আপনারা শীতের সময় যারা সকালবেলা যে আটাই হোক এবং কি আপনার ময়দা হোক, আর সেগুলো দিয়ে অনেকে কিন্তু যে চাপড়ি এছাড়াও কিন্তু রুটি বানিয়ে খেয়ে থাকে। আর এই হচ্ছে সে চাপড়ি, দেখতে পাচ্ছেন কিভাবে বানানো হয়। সাধারণত গ্রামে যে মাটির চুলাতে, আর যেটাতে যে চাপড়িটা বানানো হচ্ছে এটা হচ্ছে লোহার তাওয়া, যেটা আমরা গ্রামের আঞ্চলিক ভাষায় বলে থাকি তাওয়া। এছাড়াও দেখুন দুপাশে যে ধরার জন্য ব্যবস্থা রয়েছে, ওপাশেও এপাশেও রয়েছে। আর এগুলো কিন্তু গ্রামে যে শীতকালীন সময় অনেকেই চাপড়ি এবং কি যে রুটি বানিয়ে খেয়ে থাকে। আপনাদের কার কার কাছে যে সকালবেলা যে রুটি এবং কি চাপড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে মিস করবেন না। আর এই হচ্ছে দেখতে পাচ্ছেন যে সেই আটা দুই ভাগে রাখা হয়েছে দুইটি, এছাড়াও আপনার দুইটি চাপড়ি হবে, এরকম করে বানানো হবে। আর এর জন্য কিন্তু দুপাশে আলাদা করে রাখা হয়েছে। অনেকে কিন্তু যে সয়াবিন তেল ব্যবহার করে যে গোলার সময়, এখানে কিন্তু যে কোনো কিছু দেওয়া হয় নাই, শুধু লবণ আর পানি দিয়ে কিন্তু গোলা হয়েছে। গোলার পর কিন্তু যে সরাসরি দেখতে পাচ্ছেন যে চাপড়ি বানিয়ে ফেলে হয়েছে এখানে। আর আপনি চাইলে তেল দিয়েও বানাইতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। আর আপনি চাইলে যে বেশিক্ষণ রাখলে কিন্তু এটা কিন্তু ধীরে ধীরে শক্ত হয়ে যাবে। আর তেল দিলে দেখা গেল যে আপনার সাইড দিয়ে কিন্তু পোড়া ধরে, এই পোড়া কালারটা কিন্তু আসবে না। দেখতে পাচ্ছেন যে আপনার জাল দেওয়া হচ্ছে সাধারণত বাগানের যে পাতাগুলা, সে পাতা দিয়ে। মাটির চুলাতেও কিন্তু অনেক দেখতে পাচ্ছেন আগুন, মাটির চুলাতেও কিন্তু অনেক যে আগুন জ্বলে দেখতে পাচ্ছেন। যারা সবসময় গ্রামের ভিডিও ভালোবাসেন অবশ্যই আমার ভিডিওটা দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই হচ্ছে আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে কথা হবে এবং কি দেখা হবে 1+99 TV YouTube channel.